কি বাবা, বলছিলাম না আজকে অনেক মাছ উঠবো?
আমরা কিন্তু মেলায় নিয়ে যাইতে হইব।
বাবার সেই হাসির অর্থ তখন বুঝতাম না। অবাক হইয়া ভাবতাম, বাবার হাসিটা সবসময় এত মলিন থাকতো কেন?
আজকা তো পানির দামে মাছ যাইতেছে রে, তোর মাছ কিনবো কেডা? এক কাম কর, 2 টাকা সের ধরে যা আছে দিয়া যা।
বাবার দুঃখটা তখন অল্প স্বল্প বুঝতে পারতাম। আড়তদারদের এই জাল ছিঁড়া বাইর হইতে পারে নাই আমার বাবা, তার বাবা, তার বাবা। কি খবর? দাম কেমন আজকা? মাশাল্লাহ। আইতাছি, আইতাছি।
বুঝলা বাবা, মাছের দাম নাই, 40 টাকা সের ধইরা যা আছে দিয়া যাও।
সেই দিন কি আর আছে? দিন বদলাইছে না? দিন আসলেই বদলায় গেছে।
আব্বা, আমি ফার্স্ট হইছি।
চল বাপ, তোরে মেলায় লইয়া যাই।
নতুন দিনের এই তো শুরু, যেখানে দিন বদলের চেষ্টা, সেখানে বাংলালিংক।